আসসালামু আলাইকুম, আমি নূর, আর আপনি দেখছেন Ahnaf and Noor Agro Farm. আজ আপনাদের দেখাবো আমাদের কোয়েল পাখির খামার, যেখান থেকে প্রতিদিন উৎপাদন হচ্ছে শত শত ডিম আর মাংস। এই ফার্মে আমরা তিন ধরনের কোয়েল পাখি পালন করি: ডিমের জন্য, মাংসের জন্য আর কিছু বাচ্চা কোয়েল বড় করে বিক্রির জন্য। প্রতিদিন আমরা পাখিদের স্বাস্থ্য, খাবার, পানির দিকে খুব যত্ন নিই। তাদের খাবারে মেশানো হয় প্রাকৃতিক ভিটামিন, মিনারেল আর নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা হয় খামারে। আমাদের পাখিরা প্রতিদিন গড়ে 70 to 80% হারে ডিম দেয়। এই ডিম সুস্বাদু, পুষ্টিকর এবং অনেকটাই অর্গানিক। আর কোয়েলের মাংস প্রোটিনে ভরপুর, খুব হালকা আর রোগীদের জন্য একদম পারফেক্ট খাবার। আপনি যদি চান নিরাপদ ও পুষ্টিকর ডিম অথবা কোয়েলের মাংস কিনতে, তাহলে যোগাযোগ করুন আমাদের ফার্মে। ফোন করুন 01946036928। আর ফার্ম ভিজিট করতে ভুলবেন না। Ahnaf and Noor Agro Farm, খাঁটি যত্নে গড়া খামার। ফার্মের নাম Ahnaf and Noor Agro Farm. ঠিকানা Shahriarpur, Salanga, Sirajganj. Mobile number 01946036928। আমাদের ইউটিউব চ্যানেল Ahnaf and Noor Agro Farm-এ কোয়েল পাখির খামার নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ করি। আপনার জন্য অনেক উপকারী হবে ইনশাআল্লাহ। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।